হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে কাতলা মাছের মাথা দিয়ে লাউ রান্না করব। লাউ রান্না করার জন্য প্যানের মধ্যে আমি দিয়ে দিব সয়াবিন তেল। তেলের মধ্যে দিয়ে দিব পেঁয়াজ বাটা। পেঁয়াজ আমি তেলের মধ্যে ভেজে নিয়ে এখন আমি দিয়ে দিব দুই চামচ আদা রসুন বাটা। আদা রসুন আমি তেলের মধ্যে ভালো করে ভেজে নিব, যেন আদা রসুনের কোনো গন্ধ না থাকে। এখন আমি দিয়ে দিব এক চামচ কাঁচামরিচ বাটা। কাঁচামরিচ আমি পাটায় বেটে নিয়েছি। পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নিয়ে এখন আমি সামান্য একটু পানি দিব। আর দিয়ে দিব এখন আমি এক চামচ জিরা বাটা। জিরা বাটা আমি ভেজে তারপরে পাটায় বেটে নিয়েছি। এখন আমি দিয়ে দিব দেড় চামচ লবণ, দেড় চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া আর এক চা চামচ শুকনা মরিচের গুঁড়া। এখন আমি মশলা ভালো করে মিশিয়ে নেব। মশলা আমি ঠিক ততক্ষণই কষাবো যতক্ষণ মশলার উপরে তেল উঠে না আসবে। মশলা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব ধুয়ে পরিষ্কার করে রাখা মাছের মাথা। মাছ আমি মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। নিয়ে এখন আমি ঢাকনাটা ডেকে দিব আর চুলার আঁচ আমি কমিয়ে রাখবো। কমিয়ে তারপর মাছের মাথা আমি কষিয়ে নেব। আমি শুধু মাছের মাথাটা রেখে মাছের পাশের যে অংশগুলো পুরাটাই ভেঙে ফেলবো। মাছ কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি চামচ দিয়ে বাটির মধ্যে মাছ উঠিয়ে নেব। কাঁটা থেকে এখনও মাছ ছাড়েনি। লাউর সাথে যখন মাছ আমি রান্না করব তখন কাঁটা থেকে মাছ ছিঁড়ে যাবে, তখন আমি কাঁটা উঠিয়ে ফেলে দেব। মাছ আমার উঠিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব ধুয়ে পরিষ্কার করে রাখা লাউ। লাউ আমি একটু লম্বা আর মোটা মোটা করে কেটে নিয়েছি, কারণ লাউ এমনিতে অনেক সেদ্ধ হয়ে যায়। লাউ আমি মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। চুলার জাল মাঝারি আঁচে রেখে তারপরে আমি লাউ কষিয়ে নেব আর ঢাকনা উঠিয়ে মাঝে মাঝে আমি নেড়ে দেব। আমার এই লাউ রান্না যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। লাউর মধ্যে দুই একটা কাটা ছিল, সেগুলো আমি উঠিয়ে নেব। লাউ দেখেন কষানোর মধ্যে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটি চামচ দিয়ে লাউ গলিয়ে নেব। চামচ দিয়ে লাউ কিন্তু আমি একদম গলিয়ে ফেলবো না। আর আপনারা এটা কাতলা মাছের মাথা দিয়ে লাউর গাটিও বলতে পারেন। আমি এখন দিয়ে দিব সামান্য একটু পানি। মাছের মাথা আমি এখনই দিয়ে দিব। মাছের মধ্যে যত মশলা ভালো করে ঢুকবে মাছ কিন্তু পরে তত খেতে ভালো লাগবে, তাই আমি আগেই মাছের মাথা দিয়ে দিলাম। কাটা থেকে যে কটা মাছ ছেড়ে গেছে সে কটা কাটা আমি উঠিয়ে ফেলবো। এখন আমি উপরে দিয়ে দিব পাঁচ ছয়টা কাঁচামরিচ দিয়ে এখন আমি ঢাকনাদার ডেকে মাছ রান্না করে নেব। আমার রান্না হয়ে গেছে। আমি কিন্তু মাছের উপর থেকে সব কয়টা কাটা উঠিয়ে ফেলছি। আপনাদের হাতের কাছে যদি ধনিয়ার পাতা থাকে তাহলে অবশ্যই উপরে ধনিয়ার পাতা দিবেন, তাহলে তরকারির স্বাদটা একটু বেশি হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।